আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন পুরোপুরি। তো আমি এখানে আপনাদের সঙ্গে চিকেনপাকোড়া করব। তো তার জন্য আমি চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নেবো। এখানে আমি কিছুটা আদা রসুনের পেস্ট দিলাম, গোলমরিচ গুঁড়া দিলাম এবং লঙ্কা গুঁড়ো, এখানে দেবো মিট মশলা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেবো। লবণটা আমি পরে দেবো, যেহেতু লবণ দিলে এখান থেকে জল ছেড়ে দেবে, তার জন্য লবণটা দেবো না। একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু জিরা মরিচ দিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেট করে তার উপরে একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। যতক্ষণ ম্যারিনেটটা রেখে দেবেন তবেই খেতে ভালো হয় এই চিকেন পকোড়াগুলো। তো তারপর আমি এখানে একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে বেসন নিয়েছি প্রায় 1 থেকে 1.5 কাপের মতো। এবার লবণ দিয়ে দিলাম, দিয়ে এখানে লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে কিছুটা পরিমাণ জিরা মরিচের পাউডার দিয়ে ভালো করে গুলে ফেটে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আপনারা ঘনত্বটা বুঝতেই পারছেন কতটা ঘনত্বের ব্যাটার হয়েছে। তো এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা বের করে নেবো। ম্যারিনেট করে যদি আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে আরও ভালো হয়। বাড়িতে সকলের ফ্রিজ থাকে না, এমনি চাপা দিয়ে রাখলেও হবে। এবারে আমি উপর থেকে লবণ ছড়িয়ে দিয়ে এভাবে বেসনের উপরে ডুবিয়ে নিয়ে একটা একটা করে চিকেনগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই চিকেন পকোড়াগুলো খেতে এত ভালো হয়, গরম গরম যদি আমরা সসের সঙ্গে খেয়ে থাকি দোকানের মতোই হবে, পারফেক্ট। এই রকম বাড়িতে বানাতেও খুব সুবিধা এবং সহজ। আপনারা যদি একটুখানি চেষ্টা করে বাড়িতে বানিয়ে খান তাহলে দেখবেন দোকানের থেকেও স্বাদটা বেশি পাওয়া যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সব সময় বলি আপনাদেরকে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভিডিওগুলো বানাই আপনাদের জন্য, আপনারা কিভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে রান্নাটা করতে পারেন, নিজেরাও খেতে পারেন এবং বাড়ির সকলকে খাওয়ানোর পর যে খুশিটা সেটা যে রান্না করে সেই জানে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন।